হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে গ্রামিন 25 জিবি আপনাদের কিনা পড়বে 380 টাকা বা 75 টাকা এরকম কিনা পড়বে। আপনাদের 20 জিবি কেনা পড়বে আপনাদের 290 টাকা 80 টাকা এরকম কিনা পড়বে, ঠিক আছে। তো এটা কীভাবে দিবেন? আর 50 জিবি কিন্তু আপনার ডিসকাউন্ট ব্যালেন্স নিয়ে সব কিছু নিয়ে আপনাদের all bd, এগুলো কিন্তু all bd আপনাদের কিনা পড়বে আপনার 515 টাকা 12 টাকা এরকম কিনা পড়বে। তো এটা কোথা থেকে এবং কীভাবে দিবেন আমি সব কিছু A to Z বিস্তারিত দেখাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার এটা গ্রুপ। দেখেন বর্তমানে কিন্তু একটা ক্যাম্পেইন চলতেছে। আপনি যদি এই গ্রুপে অ্যাড হন, অ্যাড হয়ে যদি আপনি আপনার আত্মীয় স্বজন অন্য মেম্বার যদি অ্যাড করেন তাহলে কিন্তু আপনি 1000 টাকা কিন্তু পুরস্কার পাইতেছেন, ঠিক আছে। 1000 টাকা পুরস্কার পাইতেছেন। সেই সাথে কিন্তু আপনি অন্য যাদেরকে অ্যাড করবেন তাদের থেকে কিন্তু আপনি টাকা নিতে পারবেন, ঠিক আছে। আপনি 200 টাকা 300 টাকা তাদের থেকেও নিতে পারবেন। আপনার ওই দিক দিয়েও ইনকাম হইতেছে, আমার থেকে 1000 টাকা কিন্তু আপনি পুরস্কার পাইতেছেন, ঠিক আছে। তো এই গ্রুপে যারা অ্যাড হতেছেন, যা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু অফার পাওয়া যায়, ঠিক আছে। তো আমাদের মেইন যে টপিকটা ছিল গ্রামিন 25 জিবি আপনাদের কিনা হবে 375 টাকা বা 80 টাকা এরকম কিনা পড়বে। আপনাদের কীভাবে দিবেন এটা আমি আপনাদের সব কিছু A to Z আমি আপনাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেবেন। তো এটা দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই যে হয়তো অনেকে জানেন হয়তো অনেকে জানেন না, তো অনেকেই অনেকভাবে কমেন্ট করবে। তো আমি একটা বিস্তারিত একটা বলে দিই, আমি কিন্তু এগুলো আগের থেকেই সেল করতে। তো ভাই যারা জানেন না তাদের জন্য সেই ভিডিওটা, ঠিক আছে। আমি কিন্তু এই গতকালকে থেকে সেল করতেছি, গতকাল 9টা থেকে 9টা 9:30 থেকে এগুলো hit করতেছি, ঠিক আছে। আমাদের যে ফ্রি আপডেট গ্রুপ এখানে কিন্তু জয়েন হতে পারবেন, ঠিক আছে। যারা জয়েন হতে চান আমাদের ইনবক্সে নক করবেন। এই যে ফ্রি আপডেট গ্রুপে কিন্তু আমি এটা গতকালকে থেকে সেল করতেছি, ঠিক আছে। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা যে মেইন যে টপিকটা ওই টপিকে চলে যাব। বন্ধুরা দেখেন মাইজিপি অ্যাপসে আসার পর আপনারা যে কাজটা করবেন, অবশ্যই এখানে কিন্তু ব্যালেন্স থাকতে হবে। আর একটা কথা হলো যে আপনার এখানে কিন্তু এই যে মাইজিপি থেকে আপনার হিটটা করবেন, এই মাইজিপির যে সিমটা লগ ইন করবেন মাইজিপি অ্যাপসটা, ওইটা কিন্তু আপনার মিনিমাম আপনার 3 থেকে 4 মাস কিন্তু বন্ধ থাকতে হবে, ঠিক আছে। 3 থেকে 4 মাস বন্ধ থাকার পরে কিন্তু এই অফারটা কিন্তু শো করবে, ঠিক আছে। আর অবশ্যই এখানে কিন্তু ব্যালেন্স থাকতে হবে। দেখেন এখানে বাই ইন্টারনেট লেখা আছে, বাই ইন্টারনেট, অথবা আপনার বাংলাতে লেখা থাকবে ইন্টারনেট মনে হয়, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ক্লিক আর ভিডিওটি যারা দেখতেছেন যাদের উপকার যদি হয়ে থাকে, আপনারা অনেকে হয়তো জানেন না, অনেকে জানেন, যারা জানেন না যদি আপনার উপকার হয়ে থাকে তা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আজকে একটু নেটটাও একটু স্লো কাজ করতেছে, যে আমাদের পরবর্তী যে কাজটা করতে হবে এই ভিডিওটি ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে। এটা থেকে কিন্তু আমি গতকালকে দিয়েছিলাম, অফার hit করেছিলাম এটা থেকে।
তো বন্ধুরা দেখেন এখানে আসার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসে, ইন্টারফেস আসার পরে কী করবেন, আপনার যেখানে দেখেন 30 দিন মধ্যে একটা অফার আছে, 30 দিন মধ্যে যে 30 দিন লেখা আছে, এই 30 দিন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। 30 দিনে ক্লিক করার পর এখানে সবার প্রথমে কিন্তু আপনার 25 জিবি, 25 জিবি এবং 20 জিবি আসবে। 20 জিবির দাম পড়বে, 25 জিবির দাম পড়বে আপনার 399 টাকা। আমি আপডেট গ্রুপে ভিডিও দিয়েছিলাম, ওখান থেকে পিক নিয়ে আপনার স্ক্রিনে দিয়ে দিব। তো এখানে আমি দিয়েছিলাম, টাকা ভরার পরে কিন্তু আপনার একদিন পরে কিন্তু ওটা চলে যায়, এই যায় বন্ধ সিমটা চলে যায়, রানিং সিম হয়ে যায়। তো 20 জিবির দাম পড়বে 296 টাকা। ডিসকাউন্ট ব্যালেন্স নিয়ে আপনার হিসাব করবেন, দেখেন কত টাকা কিনা পড়ে, ঠিক আছে। আমাদের কিনা পড়ছিল 275 টাকা, 20 জিবি কিনা পড়ছিল, 375 টাকা কিনা পড়ছিল। তো এটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে দেখাই, প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিই। যাদের বন্ধ সিম আছে, 3 মাস বন্ধ, যদি না শো করে তখন আপনি আমাকে বলবেন, আর আমি তো স্ক্রিনের মধ্যে পিক দিয়ে দিব। ধরেন 100 জিবি এটা দিবেন আপনি, 20 জিবি পরিবর্তে আমি দেখাইতেছি কীভাবে দিবেন পলিটিক্সটা, ঠিক আছে। এই জায়গায় এখানে দেখেন গিফট, এই যে এখানে একটা গড় আছে, এই গড়ের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এই গড়ের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু কাস্টমার নাম্বারটা কপি করে বসাতে পারবেন বা আপনি নিজে লিখতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে হিট করার জন্য সব কিছুই প্রসেসটা আমি দেখা দিতেছি কীভাবে হিট করতে হয়। তো আমি একটা নাম্বার আপাতত একটা তুলতেছি। তো দেখেন পরবর্তীতে আমরা কী করবো, যে কন্টিনিউ করবো, ঠিক আছে। এই যে আমরা কন্টিনিউ চাপ দিব, কন্টিনিউ করার পরে পরবর্তীতে যে কাজটা করতে হবে, এখানে দেখেন সেন্ড গিফট নামে একটা অপশন আছে, সেন্ড গিফট, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনার যেই সিম থেকে আপনি অফারটা হিট করতেছেন ওই সিমটার মধ্যে আপনার এমবি যদি থাকে তারপরও হবে, না থাকলেও কিন্তু হবে। ডিজিটের একটা কোড যাবে, এই কোডটা কিন্তু আপনার 30 সেকেন্ডের ভিতরে আপনার কিন্তু এখানে পিনটা বসাতে হবে, ঠিক আছে। যে পিনটা দেওয়া থাকবে এটা কিন্তু 30 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার এখানে বসাতে হবে। বসানোর সাথে সাথে কিন্তু আপনি বসানোর সাথে যে সাবমিট করে দিবেন, সাবমিট করার সাথে সাথে কিন্তু অফারটা কাস্টমারের কাছে 30 দিন মধ্যেই চলে যাবে। আর একটা কথা আপনাদেরকে একটা সচেতন করায় দিই, সচেতনটা হয়েছে আপনার পোস্ট করার সাথে আপনি বলে দিবেন যে রেগুলার দাম কিন্তু একটু বেশি হয়ে যেতে পারে, কম বেশি হতে পারে। যে প্রাইসে কিন্তু আপনি হিট করতেছেন এই প্রাইসের দামে কিন্তু আপনার দিতে হবে। কিন্তু অনেকেই দেখবেন কম যায়, রেগুলার কম যায়, পরে কিন্তু আপনাদেরকে টাকা কম।